কি গরম রে ভাই, প্রচুর গরম, সহ্য হইতেছে না গরমে, এতটা গরম। মানুষ কেমনে মানে বাইরে কাজ করে, এটাই ভাই ভাই কুল পাইনি। মানুষ কেমনে বাইরে কাজ করে, দেখ কি একটা অবস্থা খারাপ। পুরো মোবাইল পর্যন্ত গরম হয়ে যাইতে আছে। চিন্তা করি আবার হুইটা যায়নি মোবাইল। এখন কি করবো, কিছু করার নাই। চুলগুলা অনেক বড় হয়ে গেছে, হালকা দাঁড়িয়ে আছে, এগুলা বড় হয়ে গেছে, মোচগুলা বড় হয়ে গেছে, এগুলো একটা সাইডিং দেওয়া লাগবে। সাইডিং না দিলে আবারই হইব না, বুঝছেন? এই জন্য একটা বাংলাদেশে একটা সেলুন আছে, ওইখানে চলে যাইতেছি। আগে যে জায়গায় ডিউটি করতাম ওর পাশেই, আমার কপিলের দোকানের সাথে। হা হা, আহবাতি যারা দেখছো কি অবস্থা, অবস্থা দেখছো নি? ভিডিও করতেছি তো রঙ্গে, কিন্তু মোবাইল যে গরম হয়ে যাইতে আছে এটা তো বোঝো না কেউ। এই সৌদি আরব আর ভাল লাগে না রে, ভাল লাগে না। কবে বাড়ি যাব, কবে আমি বিয়া করব, ভাল লাগে না রে, আর ভাল লাগে না। প্রচুর গরম। ও ভাই রে ভাই, কিলাই বিদেশ আইছি যে, আর বিদেশে ভাল লাগে না। কবে আমি বাড়ি যাবো রে ভাই? মানে কি বলবো, গান গাই আমার মন রে বোঝায়, মন থাকে পাগল করা। ও হো, হ্যালো দাম্মাম বাসী, বেশি বেশি ভিডিওটা শেয়ার করো। আর যাদের কাজ দরকার ভিডিওতে আইসা মেসেজ করো, কমেন্ট করো, বা মেসেঞ্জারে নক দাও যাদের কাজ দরকার, ঠিক আছে? চলে যেতাম, এই দোকানে চাকরি করতাম আগে, এটা তো করছি আগে।
এখন এগুলো সব বন্ধ, সব কিছু ছাইড়া দিছি। চুল ছাড়া চলে এসেছি। হ্যাঁ, ওকে বাই।